ফাআন্না ইউফাকুন, তোমরা যেখানে তোমাদের জবান দ্বারা বলতেছো তোমাদের সৃষ্টিকর্তা হলেন আল্লাহ, সেখানে আল্লাহ ছাড়া তোমরা কাদেরকে উপাস্য হিসেবে গ্রহণ করতেছো? আল্লাহ ছাড়া কাদেরকে তোমরা মাবুদ হিসেবে মানতেছো? যাদেরকে তোমরা মাবুদ হিসেবে মানো এরা তো জড় পদার্থ, এরা কিছুই করার ক্ষমতা রাখে না, এরা তোমাদেরকে সেফটি দিতে পারবে না, এরা তোমাদের হায়াত দিতে পারবে না, এরা তোমাদের মৌত দিতে পারবে না, তোমাদেরকে সুস্থ রাখতে পারবে না, আবার তোমাদেরকে অসুস্থ বানাইতে পারবে না, তোমাদেরকে নাজ নিয়ামত দিতে পারবে না, তোমাদেরকে রিজিক দিতে পারবে না, তোমাদের আহার্যের তোমাদেরকে আহার্যের প্রয়োজন মিটাইতে পারবে না, তোমাদের যত ধরনের প্রয়োজন আছে, যত হাওয়াইজ আছে, এইগুলো পূরণ করার মতো বিন্দুমাত্র সামর্থ্য এদের নাই। তোমরা কি এই ধরনের জড় পদার্থকে মাবুদ হিসেবে মানো? এদেরকে তোমরা মাবুদ হিসেবে বিশ্বাস করো, যারা তোমাদের কোনো উপকার করতে পারবে না অথবা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এদেরকে তোমরা তোমাদের মাবুদ হিসেবে মানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই কাফের মুশরিকদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আসমান জমিনের সৃষ্টিকর্তাকে, এরাও এই কথা বলতে বাধ্য যে আসমান জমিনের সৃষ্টিকর্তা হলেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন।